আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এয়ারটেল সিমে পিনকোড এবং পাক কোড কীভাবে আপনি দেখবেন। আমরা এয়ারটেল সিমে পিনকোড এবং পাক কোড কত কত আমরা কিন্তু অনেকেই জানি না। আমাদের অনেকে হঠাৎ করে দেখা যায় এয়ারটেল সিমে পিনকোড এবং পাক কোড লেগে যায়, তখন কিন্তু আমরা এই পিনকোড এবং পাক কোড মনে না থাকার কারণে কিন্তু সেটা আমরা আর পিনকোড এবং পাক কোড খুলতে পারি না এবং কি সেটা সেট আপ করতে পারি না। তো কীভাবে আপনি এয়ারটেল সিমের পিনকোড এবং পাক কোড দেখবেন তার পুরো প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল প্রয়োজন, ভিডিওটা শুরু করা যাক। তো এয়ারটেল সিমে পিনকোড এবং পাক কোড চেক করার জন্য আপনি প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনি পাবেন সার্চ বক্স, এখানে আপনি সার্চ করে দিবেন এয়ারটেল। তো এয়ারটেল অ্যাপসটা আপনি ডাউনলোড করে নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো আমার এখানে নাম্বার দিয়ে লগ ইন করা আছে, তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো শো করার পর উপরে দেখতেছেন আপনি একটি আইকন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করে দিবেন। এই আইকনের উপর ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে আপনি দেখতে পারবেন এখানে আছে পিনকোড নাম্বার, দেখুন এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার মাঝে একটু সময় নেবে। সময় নেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন pin code, pin code two, pin code one, pin পাক কোড ওয়ান, পাক কোড টু। যদি আপনার পিনকোড লেগে যায় তাহলে আপনি এই নাম্বারটা দিয়ে খুলতে পারবেন। আর যদি পাক কোড লেগে যায় তাহলে কিন্তু আপনি নিচে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দিয়ে কিন্তু আপনি খুলতে পারবেন। তো এরকমভাবে কিন্তু আপনার সিমের এয়ারটেল সিমের পিনকোড এবং পাক কোড দেখতে হয়। তো ভিডিওটা মনে হয় ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।